নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এক দৈবিক বার্তা। মহাবিশ্ব তার ইচ্ছা অনুযায়ী আপনার কাছে এই বার্তা প্রেরণ করেছে। আজ আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দেবে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি। আপনার কাছে এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চান সুখ ও সমৃদ্ধির পথ খুলে গিয়েছে। বন্ধুরা, আপনারা যারা মহাবিশ্বকে বিশ্বাস করেন, মহাবিশ্বকে ভালোবাসেন এবং মহাবিশ্বের শক্তির গুরুত্ব বোঝেন, তারা অবশ্যই ধৈর্য ধরে মহাবিশ্বের এই বার্তাটি শুনবেন, কারণ আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত আসতে চলেছে। আপনার সকল দুশ্চিন্তা, কষ্টের মেঘ, সমস্ত কষ্ট এখন শেষ হতে চলেছে। আগামী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে আপনার সামনে মহাবিশ্বের এক আশীর্বাদ আসতে চলেছে, যার সঠিক ব্যবহার করলে আপনি বহু দূর এগিয়ে যেতে পারবেন। আপনার পথ সুরক্ষিত হবে। আপনি বহু দূর পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সব পথে এবার আপনার বাধা বিলুপ্ত হয়ে যাবে। আপনি যেই পথেই হাঁটবেন আপনার পথ থাকবে প্রশস্ত। আপনার প্রত্যেকটি পদক্ষেপ এখন আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এক অভূতপূর্ণ পরিবর্তন আপনার সামনে আসবে। হে আমার প্রিয় আত্মা, তুমি শীঘ্রই তোমার সুখের বৃষ্টি ঘটবে তোমার জীবনে, তা অনুভব করবে। যারা এতদিন আপনাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, এখন তারাই আপনার প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করবে। আপনার মনে হবে ঘন অন্ধকারের রাতের পর সূর্য যেন উদিত হয়েছে, এক নতুন মুহূর্ত আপনার জীবনে এসে উপস্থিত হয়েছে। সমস্ত সমস্যা হঠাৎ করে দূর হয়ে যাবে। সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি যেন নিমেষের মধ্যে আপনার সামনে থেকে সরে যাবে। যে অন্ধকারের ছায়া আপনার জীবনে পড়েছিল, সেই সকল ছায়া এবার সরে গিয়ে সূর্যের মতন আলো জ্বলবে আপনার জীবনে। সকল সমস্যা, বাধা, বিপত্তি নষ্ট হবে, কারণ মহাবিশ্বের আশীর্বাদ শুধুমাত্র আপনার উপরেই এসেছে। আর মহাবিশ্ব আপনাকে বলতে চায়, হে আমার প্রিয় সন্তান, তুমি এতদিন আর্থিক অভাব ভোগ করেছো, তুমি এবার ধন সম্পদের প্রাচুর্য দেখবে। এত আনন্দ তোমার জীবনে আসবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। সমৃদ্ধির সঙ্গে তুমি বহু দূর এগিয়ে যাবে। যাদের কাছ থেকে তুমি সহযোগিতা আশা করনি তারাও এখন তোমার পাশে থাকবে। তোমার মুখে এক নতুন হাসি দেবে মহাবিশ্ব। তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চায় পরমপিতা পরমেশ্বর। তোমার প্রত্যেকটি প্রার্থনা কি শুনছেন এবং তোমাকে অবশ্যই আশীর্বাদ করতে এসেছেন। তোমার বর্তমান পরিস্থিতি হে আল্লাহ, হে ঈশ্বর, হে ভগবান, প্রত্যেকেই শুনেছেন। অর্থাৎ এই সর্বশক্তির উৎস যিনি, এই মহাবিশ্বের শক্তি, তিনি ধীরে ধীরে তোমার জীবনের সমস্ত বাধা বিপত্তিকে ঠিক করে দেবে আর তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। তোমার যা চাওয়া পাওয়া তা তো তুমি পাবেই, এছাড়াও তুমি যা কল্পনাও করনি তাও তোমার জীবনে ভরে যাবে। আনন্দে তোমার জীবন ভরে উঠবে। এক আলাদা জগতে তুমি নিজেকে খুঁজে পাবে। তোমার চোখ যেন এক অবিশ্বাসের দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে যে হঠাৎ করেই তোমার জীবনে এক নিমেষে এত পরিবর্তন কিভাবে এলো। তুমি সামনের দিকে যত এগিয়ে যাবে তোমার নতুন নতুন মানুষদের সঙ্গে সাক্ষাৎ হবে এবং তারাই তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মনে রেখো আমার প্রিয়, তোমার জীবনে এত আনন্দ আসবে যা তুমি নিজেই দেখে এক আলাদা আনন্দের অনুভূতি লাভ করতে পারবে। সমৃদ্ধির সঙ্গে তুমি বহু দূর এগিয়ে যাবে। তুমি এত সহযোগিতা পাবে, সকলের কাছ থেকে এত ভালোবাসা পাবে যে তুমি কখনো কল্পনাও করনি। তুমি যা পাবে তা তোমার কাছে এক বিশেষ আনন্দের অনুভূতি। তোমার মনে যত জটিলতা ছিল সেগুলি এখন সব অবসান ঘটবে। নেতিবাচক শক্তিগুলি তোমার জীবন থেকে বহু দূরে চলে যাবে। তবে তুমি প্রত্যেকটি পদক্ষেপ খুব সাবধানে নাও, কারণ যা তুমি এখন অর্জন করবে তা তোমার জীবনের সঙ্গে থাকবে। দেখবে কিছু মানুষ তোমার জীবনে বন্ধুরূপে আসবে, তোমাকে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। তুমি চারিদিক থেকে স্নেহ ভালোবাসা অনুভব করবে। হে আমার সন্তান, যাকে তুমি তোমার প্রস্তাব দিয়েছিলে সে তা প্রত্যাখ্যান করেছিল, তোমার ভালোবাসার মানুষটি এখন সেই তোমার কাছে নিজে থেকে ফিরে আসবে। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। তুমি তার থেকেও ভালো কাউকে পাবে। ওঠা পড়ার সব খেলা এবার শেষ। সময়ের হিসেবে প্রত্যেক মানুষের জীবনেই ওঠা পড়া অর্থাৎ চড়াই উতরাই থাকে, কিন্তু এই সমস্ত কিছু এখন তুমি পার করে চলে এসেছো, কারণ মহাবিশ্বের দৃষ্টি তোমার ওপর পড়েছে। তুমি যে এত কষ্ট করেছো, এত পরীক্ষা দিয়েছো, সকল পরীক্ষার অবসান ঘটেছে, আর এখন মহাবিশ্বই তোমাকে আশীর্বাদের জন্য স্বয়ং এসেছেন। ইতিবাচক সকল কিছু তোমার দিকে আকর্ষিত হবে, নেতিবাচকতাগুলি তোমার জীবন থেকে বহু দূরে চলে যাবে। এক নতুন দিগন্তে তোমার জীবন যুক্ত হবে। নতুন নতুন পরিকল্পনা যা তুমি করবে সবটাই তুমি ঐশ্বরিক আশীর্বাদ রূপে নিজের জীবনে গ্রহণ করতে পারবে এবং জীবনকে আরও অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এক সূক্ষ্ম সংযোগ তোমার জীবনে ঘটবে, যা তুমি একটু একটু করে অনুভব করবে। তোমার জীবনে অনেক আনন্দের বার্তা আসতে শুরু করবে। বহু সমস্যার অবসান ঘটতে চলেছে। খুব শীঘ্রই তুমি সকল জটিলতা কাটিয়ে উঠতে পারবে এবং মহাবিশ্বের যে ইতিবাচক ইঙ্গিত তা তুমি বুঝতে পারবে, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমাকে অবমূল্যায়ন করেছিল সিদ্ধান্তের জন্য তারাই অনুতপ্ত হবে। তোমার যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে এতদিন পৌঁছেছে সেগুলি ধীরে ধীরে মহাবিশ্বের স্থানে সংকুচিত অবস্থায় ছিল, সেগুলি এখন প্রসারিত হয়েছে। তাই তো মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিতে এসেছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সব সহজ হয়ে যাবে। এক সময় যা অসম্ভব মনে হচ্ছিল তা এখন সম্ভব হবে। তুমি সব কিছু পাবে। তোমার জীবনে প্রবাহিত হবে তোমার সকল আনন্দের মুহূর্ত। তোমার কঠিন পরিস্থিতি মুক্ত হয়ে যাবে তুমি এবং উন্নত অবস্থার দিকে তুমি এগিয়ে যাবে। তোমার মনে রাখার দরকার, তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি খুব দ্রুত পেয়ে যাবে, কারণ তোমার বিজয় এখন নিশ্চিত। তুমি আনন্দ করো, তুমি সেই আনন্দকে উপভোগ করো যা মহাবিশ্ব তোমাকে দেবে, তা তুমি গ্রহণ করো। যে মানুষ কঠোর পরিশ্রম করে তার কর্মফল কখনোই বৃথা যায় না, আর তুমি তোমার কর্মফল এবার অবশ্যই পাবে। আর তোমার ক্ষেত্রেও তাই হতে চলেছে। তুমি এতদিন এত কষ্ট করেছো, তুমি এতদিন এত কঠোর পরিশ্রম করেছো, আর তোমার পরিশ্রম দেখে মহাবিশ্বের শক্তিগুলি তোমার প্রতি সন্তুষ্ট। তোমার ন্যায়পরায়ণ, তোমার জীবনে চলার পথ, তোমার সততা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। তাই তো তুমি অন্যদের থেকে আলাদা বলেই মহাবিশ্বের দৃষ্টি তোমার ওপর পড়েছে। তুমি মহাবিশ্বের দৃষ্টিকে আকর্ষণ করতে সক্ষম হয়েছ।
তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস কখনোই ভেঙে যায়নি। যত খারাপ পরিস্থিতি এসেছে তুমি সেই খারাপ পরিস্থিতিকে জয় করেছো এবং ঈশ্বরকে বিশ্বাস রেখেছো, ঈশ্বরকে ভালোবেসেছো। তোমার এই ভালোবাসায় মুগ্ধ হয়েছে স্বয়ং মহাবিশ্বের শক্তিগুলি। তাই তো ঐশ্বরিক শক্তিগুলি তোমার জীবনের ধারা বদলে দেবে, তোমাকে ভালোবাসা দিতে এসেছে, তোমাকে আশীর্বাদ দিতে এসেছে। তুমি সাদরে গ্রহণ করো মহাবিশ্বের এই বার্তা। যারা মহাবিশ্বকে ভালোবাসে, বিশ্বাস করে, হয়তো তারা মহাবিশ্বের সকল বার্তাই সম্পূর্ণরূপে ধৈর্য সহকারে শোনে এবং অনুভব করে মহাবিশ্বের এই বার্তাগুলিকে। নিজেদের জীবনকে সবসময় পজিটিভ চিন্তা অর্থাৎ ইতিবাচক চিন্তার মধ্যে রাখার চেষ্টা করুন। যতই জীবনে যাই ঘটুক, কখনো নেতিবাচক চিন্তা মস্তিষ্কে স্থান দেবেন না। এতে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you universe, thank you universe, thank you universe.